गेंदा गुलाबों से सजी डोली तेरी तैयार।
আচ্ছা, মানুষের স্বপ্ন দেখা কি ঠিক? যে স্বপ্ন দেখব আর বাস্তবে রূপান্তরিত হবে না সেটা, এইটা আবার কেমন কথা? এটা আমার প্রশ্ন নয়, অনেক ভাইয়া অ্যান্ড আপুদের প্রশ্ন। আজকে সেই সব প্রশ্নের উত্তর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আমি হচ্ছি আপনাদের সেই প্রিয় আরশি আরু। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? সামান্য আরশি থেকে তোমরা ভালোবাসা দিয়ে পাশে থেকে আরশি আরু করে তুলেছো, এই সাধারণ মেয়েটাকে অসাধারণ করেছো। আদৌ কি তোমাদের এত এত ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা ধরে রাখতে পারবো? ইনশাল্লাহ আমি পারবো, যদি তোমরা আমাকে সবসময় সাপোর্ট দাও। বাই the way, দেখতে দেখতেই পার্লারের কাজের জন্য কেনাকাটা করতে চলে আসলাম ঢাকাতে। আর নিজের বিজনেসের জন্য যত কষ্টই হোক না কেন, নিজের কিন্তু সবকিছু একাতেই সামলাতে হয়, আর এই সব কিছুতেই নিজের মধ্যে আনন্দ খুঁজে পাওয়া যায়।
কোনো জায়গায় রাইখে জিনিসটা শান্তি নেই। এবার দেখবো আমার পার্সোনাল রুমে রাখবো, দেখবো এবার কেউ নেই।
এই এই গুনু করে কি কইতেছো? গুনু গুনু করে কি কইতেছো?
কিছুই কইতাছি না, মানে সব সময় আমার ড্রেসিং টেবিল হোক জেনেই হোক সবাই খালি নিয়ে যায় আমাদের পারমিশনের, মানে আমি রাখছি জানি কেউ না নেয়।
এটা কি হেন রাখছো কে লেগা তুমি? এটা কি?
এটা হইছে প্রিন্সেস গ্লাস স্কিন সিরাম। এটা ইউজ করলে ফেসের মধ্যে যত সমস্যা আছে সব দূর হয়ে যায়, ফেসকে ব্রাইট করে ইনস্ট্যান্ট সাত থেকে দশ শেড প্লাস হইতাছে ফর্সার পর মুখে কালো কালো দাগগুলো দূর করে।
এটা দিয়া এখন কার লেগে রাখছো এগুলা এনো?
আমার জন্যই যেন আমি এটা অনেকদিন দিতে পারি।
মানে এটা কে নিয়ে যায়?
আমার ননদ আছে না কিছু, সেগুলি সব
হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলে দাও কোথা থেকে নিছো?
আমি তো ওদের বারবার বলছি যে শুধুমাত্র অরিজিনালটা পাবে বিটেল কালেকশন পেজে, তাদের অরিজিনাল পেজটি ভিজিট করলে তো পেয়ে যাবা। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দিতেছি। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six four two one two seven four one.
আজকে সোয়ার পাপাকে নিয়ে সোজা চলে গেলাম ঢাকাতে, আমার স্বপ্নের আরও মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের জন্য কিছু কেনাকাটা করতে জিনিসপত্র।
আমার
আর আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই দোয়া করো, আমাদের পার্লারের কাজ প্রায় শেষের দিকে।
কে
শুধুমাত্র তোমাদের জন্যই আমি কিন্তু এত শীঘ্রই করে চালু করে কাজগুলো করিয়ে যাচ্ছি।
আর
এখানে যারা আমার পার্লারে কাজ করতেছে মামারা কিন্তু খুবই ভালো। প্রত্যেকটা ওয়ালে আমি যেরকম ভাবে ডেকোরেশন দেখিয়েছি আলহামদুলিল্লাহ ওভাবেই করে দিচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু ছিল অনেক আগের, বাট তোমাদের সাথে শেয়ার করতে পারিনি দেখে আজকে শেয়ার করলাম।
কেন
কেননা আমি এত শীঘ্রই আগে থেকে জানাতে চাইনি আমার বিজনেসের কথা, কিন্তু কি আর করবো বলো, আমার ভালোবাসার মানুষেরা তোমরা এতভাবে রিকোয়েস্ট করতেছো যে না জানি আর থাকতে পারলাম না।
কেননা
তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসার জন্যই তো এত কিছু, তাই না? আদৌ যদি সারাটা জীবন তোমরা এভাবে আমাদের পাশে থাকো।
আচ্ছা
আমি ভিডিওটা আপলোড দেওয়ার পরপরই সবাই কমেন্ট করতেছো যে আপু তোমার পার্লারের লোকেশনটা কোথায়। সো আজকে আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি তোমাদেরকে। আমার পার্লার হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা, প্লাজার সিটি ব্যাংকের ওপরে লিফটের তৃতীয় তলায়, আরু মেকওভার অ্যান্ড বিউটি সেলুন।
এসে
সবাই কিন্তু অবশ্যই আমার পার্লারে আসবেন।
আশা
আশা করি ভালো কিছু দিতে না পারি, খারাপ দেওয়ার একদমই চেষ্টা করব না, আমার পার্লারে যে প্রোডাক্ট আমি ইউজ করবো সেই প্রোডাক্টটাই আপনাদেরকে দেবো ইনশাল্লাহ।
কেননা
এতটুকু ভরসা রাখতে পারেন, ভালো ভালো বিউটিশিয়ানদের দিয়ে আমি সার্ভিস দেওয়াবো।
আর
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি পার্লারে আছি, আর মাত্র অল্প কিছুদিনের মধ্যে আমি হচ্ছে আমার পার্লার গ্র্যান্ড ওপেনিং করব। আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, আমার পার্লারটা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে। কেননা সোনারগাঁয়ের মানুষ আমাকে এত এত ভালোবাসে, তাই আমি দূরে কোথাও না দিয়ে এখানেই দিয়েছি। আশা করি তোমরা সবাই আমাকে এখানে সাপোর্ট দিবা, আমার পার্লারে আসবা।
আর আমি আমার পার্লার প্রত্যেকটা ডেকোরেশন একদম ইউনিক করার চেষ্টা করতেছি। আর এখানকে যারা কাজ করে সবাইকে আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তারা সেভাবেই বুঝে নিচ্ছে। বাই the way, বরাবর মতো আমার পিঙ্ক কিন্তু খুবই ফেভারিট, তাই তো আমি আমার আরও মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের কাজটা আমি একদম পিঙ্ক কম্বিনেশনে রাখতে চাচ্ছি।
তাই
আর আমার পার্লার চেনার জন্য তোমাদের কিন্তু একটা ভালো সুযোগ প্লাস পয়েন্ট আছে, সেটা হলো আমার পার্লারে যতগুলো ব্যানার দেখবে সবগুলো বউয়ের ছবি হচ্ছে আমার। আলহামদুলিল্লাহ অনেকের পার্লারেই প্রমোশন করেছি, তাই তো পরের কিছু না দিয়ে নিজের কিছু দেওয়ার চেষ্টা করলাম।
এই
আইডিয়াটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলে যাবা। আলহামদুলিল্লাহ ভালো ভালো বিউটিশিয়ান রাখার চেষ্টা করছি। আর গাইস খুব শীঘ্রই আরও মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত একটু ধৈর্য ধরে আমাদের অল প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখতে হবে। দেখতে দেখতে চলে এসেছি একদম ভিডিও শেষ পর্যায়ে।
সবাই।
সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।